ভাইটা কি বিক্রি হয়ে গেল? এই যে বেসন, দেশি বেসন, অরিজিনাল দেশি, তাই না ভাই? কত দাম হয়েছে? আচ্ছা, মোটা আর চিকন একই হয়েছে। বেসনের দাম গতবার বেশি ছিল। এই যে বড় ভাই,
তাহলে আপনি বললেন, আপনার কথা আমি বিশ্বাস করে বস্তার দাম দেন। কিন্তু ভাই, আমি এরকম মিথ্যে কথা কয়
হ্যাঁ, এই তুলে ধরি সুখ দুঃখের কথা, কৃষক ভাইদের, ব্যবসায়ীদের সুখ দুঃখের কথা এটা তুলে ধরি। বেচছেন নাকি?
না, পিস চলতেছে না, বাজার নাই।
চলতেছে না। আপনি কি ব্যাপারী?
না, আমার বেশ ফিরাইছে
বেচতে আইছেন? কয় মন আনছেন?
মন দেরেক।
মন দেড়েক। কম বেশি বেচা হয়ে যাবে না, হাটে পড়ে থাকবে না, হাটে আনলে সেটা বেচা হবেই।
বাজার বাজার 400 কমে গেছে মনে হয়।
400 কমছে না, 1000 কমছে। কন 3200 টাকার পেঁয়াজ 2200 টাকা। আমি এই হাটেরই রিপোর্ট দিছি, 3200 টাকা বেচা কিনা হয়েছে।
হ্যাঁ, এর আগের হাটে আইছিলেন,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে হাটে। কত বললেন বড় ভাই? বলেন নাই দাম তো, এটা বলবেন, দেখতেছেন না?
দেখতেছে।
আচ্ছা, এগুলো 2200 2300 টাকা দরদাম হচ্ছে। ভাইটা কত হয়েছে?
2350।
2300 2350। এই যে দেখেন বেসন, বেসন এই দাম হচ্ছে। দেখছিলেন 15ই সেপ্টেম্বর 2025 পাবনার পুষ্পার হাট। এই যে ব্যাপারী ভাই দরদাম দিয়ে দেই কত ভাই? 2350 টাকা, ওজন 160 কেজি। তাহলে কত করে মন পড়লো?
2350টাই মন পড়লো, কত বললো তো বুঝতে
ও 2350টা মন ধরছেন। আচ্ছা, 160 কেজি। এই যে মোটাটা, এটা হচ্ছে কিংস, কিংস জাত, কিংসই খায় না, মোটা হিসাবে দাম, তাই না?
কিংসই চলে এখন, কিংস ছাড়া চলে না। যত মোটা তত দাম। ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বাংলাদেশে নাই, যত মোটা তত দাম, ছোট পেঁয়াজ চলে না।
তত তত ভালো দাম, মোটাটাই ভালো চলে, বুঝছি।
যত যত মোটা তত দাম বেশি।
তার মানে যে দেশিটা হলেই হবে না, মানে মোটা দাম।
হাইব্রিড মোটা, হাইব্রিডের দাম আরো বেশি, দাম কম, মোটাই দাম, এরকম মোটা লাগবে হোটেলের জন্য।
হোটেলে এগুলো কাটে আরাম পায়, তাই না?
মোটা পেঁয়াজ দরকার, মোটা পেঁয়াজের দাম বেশি।
মোটাটা চলে, বুঝতে পারছি। এই যে মোটাটা 2350 টাকা দাম দিছে ভাই, 2300। তবে এখন সবাই হাইব্রিডই আবাদ করা দরকার, তাই না ভাই? হাইব্রিডের দাম ভালো আছে
আবার ধরলি পারে তো কৃষক পুষাইতেছে না, লস হচ্ছে তো, অনেক লস হচ্ছে।
না? হাইব্রিডের উৎপাদনও বেশি, দামও ভালো। এই যে এইটা 2350 টাকা বেচা কিনা হইলো মোটা দিকে।
হলেও
কাঁচা বেচলি পরে 2200-2300টাও সেই কালি বেচা যাচ্ছে।
এটা কামলা তুলেছে
আর
হ্যাঁ, এই যে
1000 টাকা,
এখন দেখেন এত শুকিয়ে সারিয়েও 30 কেজি নাই।
এখন ভাই রাখছিলেন কপাল, এটা তো 5000ও হয়ে যায় বাজার, 5-6 5000 6000 টাকা বাজার হয়ে যায়, কিন্তু এবার হয় নাই, বুঝতে পারছি।
এটা কামলা দেওয়া হচ্ছে 1000 টাকা বিল কামলার, কি কাম হয়ে দেয়।